কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি তা তার চুলার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার মাথার উপরের আকাশ একদম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। লোকটি চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো, আমার ভাগ্যে কেন তুমি এগুলো লিখেছ? কেন আমার এতটুকু আশ্রয়ও তুমি কেড়ে নিলে? এগুলো বলে খুবই হতাশ হয়ে মনে কষ্ট নিয়ে সে ঘুমিয়ে গেল। সকালে তার ঘুম ভাঙল একটি বড় জাহাজের হুইসেলে। সে তো ঘুম থেকে উঠে খুবই খুশি হয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে এই পথে এলে? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলল, তোমার দেয়া সংকেতেই আমরা এই পথে এলাম তোমাকে উদ্ধার করতে। তখন সে বুঝলো তার যে আশ্রয়ের ঘরটি পুড়ে কালো ধোঁয়া হয়ে গিয়েছিল সেটিই তার সংকেত ছিল। এটি প্রমাণ যে আল্লাহ আপনার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছে তার সব কিছুই আপনার মঙ্গলের জন্য। তাই আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন চলা উত্তম। কি মন খারাপ? কোনো কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি তা তার চুলার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার মাথার উপরের আকাশ একদম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। লোকটি চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো, আমার ভাগ্যে কেন তুমি এগুলো লিখেছ? কেন আমার এতটুকু আশ্রয়ও তুমি কেড়ে নিলে? এগুলো বলে খুবই হতাশ হয়ে মনে কষ্ট নিয়ে সে ঘুমিয়ে গেল। সকালে তার ঘুম ভাঙল একটি বড় জাহাজের হুইসেলে। সে তো ঘুম থেকে উঠে খুবই খুশি হয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে এই পথে এলে? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলল, তোমার দেয়া সংকেতেই আমরা এই পথে এলাম তোমাকে উদ্ধার করতে। তখন সে বুঝল তার যে আশ্রয়ের ঘরটি পুড়ে কালো ধোঁয়া হয়ে গিয়েছিল সেটিই তার সংকেত ছিল। এটি প্রমাণ যে আল্লাহ আপনার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছে তার সবকিছুই আপনার মঙ্গলের জন্য। তাই আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন চলা উত্তম। কি মন খারাপ? কোনো কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি তা তার চুলার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার মাথার উপরের আকাশ একদম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। লোকটি চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো, আমার ভাগ্যে কেন তুমি এগুলো লিখেছ? কেন আমার এতটুকু আশ্রয়ও তুমি কেড়ে নিলে? এগুলো বলে খুবই হতাশ হয়ে মনে কষ্ট নিয়ে সে ঘুমিয়ে গেল। সকালে তার ঘুম ভাঙল একটি বড় জাহাজের হুইসেলে। সে তো ঘুম থেকে উঠে খুবই খুশি হয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে এই পথে এলে? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলল, তোমার দেয়া সংকেতেই আমরা এই পথে এলাম তোমাকে উদ্ধার করতে। তখন সে বুঝল তার যে আশ্রয়ের ঘরটি পুড়ে কালো ধোঁয়া হয়ে গিয়েছিল সেটিই তার সংকেত ছিল।
এটি প্রমাণ যে আল্লাহ আপনার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছে তার সব কিছুই আপনার মঙ্গলের জন্য। তাই আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন চলা উত্তম। কি মন খারাপ? কোনো কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি তা তার চুলার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার মাথার উপরের আকাশ একদম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। লোকটি চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো, আমার ভাগ্যে কেন তুমি এগুলো লিখেছ? কেন আমার এতটুকু আশ্রয়ও তুমি কেড়ে নিলে? এগুলো বলে খুবই হতাশ হয়ে মনে কষ্ট নিয়ে সে ঘুমিয়ে গেল। সকালে তার ঘুম ভাঙল একটি বড় জাহাজের হুইসেলে। সে তো ঘুম থেকে উঠে খুবই খুশি হয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে এই পথে এলে? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলল, তোমার দেয়া সংকেতেই আমরা এই পথে এলাম তোমাকে উদ্ধার করতে। তখন সে বুঝল তার যে আশ্রয়ের ঘরটি পুড়ে কালো ধোঁয়া হয়ে গিয়েছিল সেটিই তার সংকেত ছিল। এটি প্রমাণ যে আল্লাহ আপনার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছে তার সব কিছুই আপনার মঙ্গলের জন্য। তাই আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন চলা উত্তম। কি মন খারাপ? কোনো কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি তা তার চুলার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার মাথার উপরের আকাশ একদম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। লোকটি চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো, আমার ভাগ্যে কেন তুমি এগুলো লিখেছ? কেন আমার এতটুকু আশ্রয়ও তুমি কেড়ে নিলে? এগুলো বলে খুবই হতাশ হয়ে মনে কষ্ট নিয়ে সে ঘুমিয়ে গেল। সকালে তার ঘুম ভাঙল একটি বড় জাহাজের হুইসেলে। সে তো ঘুম থেকে উঠে খুবই খুশি হয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে এই পথে এলে? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলল, তোমার দেয়া সংকেতেই আমরা এই পথে এলাম তোমাকে উদ্ধার করতে। তখন সে বুঝলো তার যে আশ্রয়ের ঘরটি পুড়ে কালো ধোঁয়া হয়ে গিয়েছিল সেটিই তার সংকেত ছিল। এটি প্রমাণ যে আল্লাহ আপনার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছে তার সবকিছুই আপনার মঙ্গলের জন্য। তাই আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন চলা উত্তম। কি মন খারাপ? কোনো কারণে হতাশ? তাহলে একটি গল্প শুনুন। প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ লণ্ডভণ্ড হয়ে গেল। তার মধ্যে থাকা একজন ব্যক্তি বেঁচে গেল এবং অনেক কষ্টে একটি দ্বীপে যেয়ে আশ্রয় নিল। প্রথমেই তিনি আল্লাহর কাছে দোয়া করল তার জীবন বাঁচানোর জন্য। তারপর সে ওই দ্বীপেই থাকা শুরু করলো। তার আর কোনো উপায় ছিল না। আর প্রতিদিনই সে সমুদ্রের তীরে এসে দেখত কোনো জাহাজ এই পথে যাচ্ছে কিনা, তাকে সাহায্য করার মতো কেউ আছে কিনা। প্রতিদিনই সে হতাশ হতো। এক সময় সমুদ্রের তীরেই একটু খড়কুটো দিয়ে বাসা বানিয়ে সে থাকা শুরু করলো। সমুদ্রের মাছ আর বনের ফলমূল খেয়েই বেঁচে থাকতে লাগলো। একদিন সে শিকারের জন্য বনে গিয়েছিল। এসে দেখলো তার যে ছোট খড়কুটোর ঘরটি।